আসসালামু আলাইকুম। আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন চলে আসছি টাঙ্গাইল শহরে হোসেন স্যারের বাড়িতে, এটা হলাম বেগরাইল গ্রামে। আমরা ঢালাই নকশা কাস্ট আয়রনের মেন গেট, এটা বিগত এক মাস আগে স্যার আমাদের অর্ডার করছিল। এই এক মাস পরে স্যারের এই গর্জিয়াস গেটটা আমরা ডেলিভারি দিলাম। অনেক মজবুত একটা টেকসই গেট, এটা সলিড ঢালাই নকশা কাস্ট আয়রন দিয়ে তৈরি করা হয়েছে। এটা ষোলো মিলি মোটা, ঢালাইয়ের যে থিকনেসগুলো ষোলো মিলি মোটা, এবং কি আপনার পিছনের যে ফ্রেমটা ইউজ করা হয়েছে আপনার চোদ্দো গ্যাস গ্যালভানিশ এম এস বক্স, চোদ্দো গ্যাস তিন বাই দেড় ইঞ্চি পিছনের ফ্রেমটা, এবং তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স দেওয়ার কারণে, কারণ এটার উপর দিয়ে যে একটা ডিজাইন যে বিটগুলা এগুলা নিয়ে আমাদের দুই ইঞ্চি হয়ে গেছে থিকনেসগুলা। অনেক মজবুতভাবে আউট ফ্রেমগুলা প্রত্যেকটা ডিজাইন করে এবং কি ডিজাইনের সাথে যে বিটগুলা এগুলো অনেক ডিজাইন করে আমরা গেটটা তৈরি করছি। হুবাহু সেম যে ক্যাটালগ ডিজাইন আছে চায়না, চায়নাদের যে গেটগুলা, ওটার ওই ডিজাইনের উপর ভিত্তি করে আমরা বাংলাদেশে এটা তৈরি করছি। অনেক মজবুত করে এই গেটগুলা তৈরি, অনেক ওয়েট, এবং কি আমরা দশজন লোক আসছি আমরা ওই ঢাকা যাত্রাবাড়ি থেকে আধুনিক মেটাল থেকে এটা ফিটিং করার জন্য। শুক্রবার দিন সকালবেলা আসছি, সারাদিন এই স্যারের গেটটা আমরা ফিটিং করলাম। এই ধরনের গেট যদি আপনারা তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গেটের পার স্কোয়ার ফিট আমরা কালার সহকারে নেওয়া হয়েছে একুশশো টাকা। কালার সহকারে এই গেটের প্রাইস নেওয়া হয়েছে একুশশো টাকা। আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হলো যে আপনি ডিজাইন পছন্দ করবেন, ডিজাইন পছন্দ করার পর আপনার বাড়িতে আমরা মেজারমেন্ট আনতে যাব। মেজারমেন্ট আনার পর আপনি আমাদের ফিফটি পার্সেন্ট টাকা যদি আপনি নাও দেন, যদি আপনি আমাদের ওরকম কোনো বিশ্বাস না করেন তাহলে আপনি আমাদের হালকা কিছু টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনার গেটটা আমরা ফ্রেম তৈরি করব। ফ্রেম দেখার পর আপনি আমাদের যে দোকানের নামে যে অ্যাকাউন্ট আছে ট্রেড লাইসেন্সের উপর, ওটার উপর আপনি আমাদের ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনার গেটটা আমাদের বাড়ি আপনাদের বাড়িতে ডেলিভারি করব। পরে বাকি টাকা আপনি ডেলিভারির পর আমাদের কী করবেন, পেমেন্ট করে দিবেন। যেদিন আমরা কাজ শেষ করব ওই দিন আমাদের পেমেন্ট করে দিবেন। আমাদের ফ্যাক্টরি হলো ঢাকা যাত্রাবাড়ি, কাজলা নতুন রাস্তা। আসসালামু আলাইকুম।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।